ছবিতে কি দেখতে পাচ্ছেন? আপনি ঠিকই ধারণা করেছেন, এটি এডিস মশা, যা ডেঙ্গু জ্বরের জন্য দায়ী। ডেঙ্গু জ্বর একটি এডিস মশা বাহিত ডেঙ্গু ভাইরাসজনিত গ্রীষ্মকালীয় রোগ। এডিস মশা কামড়ের মাধ্যমে ভাইরাস সংক্রমণের থেকে এই জ্বর হয়। জ্বর উপসর্গগুলোর মাঝে রয়েছে জ্বর, মাথা ব্যথা, অতিরিক্ত বমি করা, পেশিতে ব্যথা, গেটে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, চামড়ায় ফুসকুড়ি, চুলকানি, চোখের পিছনে অংশে ব্যথা, প্রচণ্ড ক্লান্তি বা দুর্বলতা। দুই থেকে সাত দিনের মাঝে সাধারণত ডেঙ্গু রোগী আরোগ্য লাভ করে। সন্ধ্যাবেলায় ডেঙ্গু কামড়ায়, এডিস মশা কামড়ায়, সকালে এডিস মশা কামড়ায়, এই দুই বেলা সচেতন থাকতে হবে। ডেঙ্গু হলে যা যা বেশি পরিমাণে খাবেন ছবিতে তাই দেখতে পাচ্ছেন। আনার, কলা, পেঁপে, লেবু, ড্রাগন, তারপরে হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার, তারপরে গ্রিন টি, এগুলা ডেঙ্গু হলে ডাবের পানি, কলা, এগুলা পেঁপে বেশি বেশি করে খাবেন। এছাড়াও যেটা রুচি নিবে সেটা খাবেন। তবে ডেঙ্গুতে অবশ্যই বেদনানাশক ওষুধ খাওয়া যাবে না। বেদনানাশক ওষুধ খেলে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ডেঙ্গু মারাত্মক রক্তক্ষয়ী রোগ, জ্বর হিসাবে দেখা দিতে পারে, যেটাকে আমরা ডেঙ্গু শক সিনড্রোম না ডেঙ্গু হেমোরেজিক জ্বর বলি, ডেঙ্গু হেমোরেজিক ফিভার। আর কিছু কিছু ক্ষেত্রে এটা শকে চলে গেলে আমরা ডেঙ্গু শক সিনড্রোম বলি। ডেঙ্গু শক সিনড্রোম অনেক সময় মারাত্মক হয়ে থাকে, তখন প্লাজমা প্লাটিলেট কমে যায়। হসপিটালে ভর্তি থেকে অবশ্যই নিবিড়ভাবে চিকিৎসা নিতে হয়। সুতরাং ডেঙ্গু নিয়ে আমরা সবাই যেন সচেতন থাকি।